আসসালামু আলাইকুম friends, welcome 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 to my official YouTube channel Kazi Siam and I am Kazi Siam and welcome watching another brand new blog. তো ফ্রেন্ডস, অনেক দিন ধরে কোনো দিকে যাওয়া হয় না এন্ড কোনো ভিডিও করা হয় না, আর এর মধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে যা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। ফ্রেন্ডস, ফাইনালি আজকে আমরা নতুন একটা ভিডিও করতে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে থেকে আমরা আর ভিডিও বলবো না, আজকে থেকে আমরা ব্লগ বলতে পারবো। আজকে থেকে আমরা ভিডিওর মধ্যে আর কি মানে ব্লগ বলবো, ঠিক আছে? সবচেয়ে মজার একটা ব্যাপার হইতাছে গিয়া, থাম্বনেল দেখা কিছুটা আন্দাজ করতে পারছেন হয়তো, যেহেতু আমরা এতগুলা এত এতজন মানুষ একসাথে বাইক দিয়ে যাইতেছি, তো আপনারা কিছু একটা হয়তো আন্দাজ করতে পারছেন। যাই হোক, আপনারা থাম্বনেল দেখে ভাইবেন না যে আপনাদের ভাই অন্যের বাইক দিয়ে বা অন্যের বাইক নিয়ে ভাব টাব নিতেছে, এমন কিছুই না। সবচেয়ে মজার বিষয়টা হইতেছে গিয়া, আপনাদের ভাই অলরেডি বাইক নিয়ে নিছি, যা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটার মধ্যে সরি আজকের ব্লগটার মধ্যে আমরা বাইকটাও দেখাবো, আর এক জায়গায় যাইতেছি একটু ঘুরতে। আমি যাইতেছি, আমাদের চিকু ফয়সাল যাইতেছে, জ্যাক নাই, জ্যাক আপাতত নাই এই ব্লগের মধ্যে, জ্যাক মিসিং। সো এটি হইতাছে আমাদের ফার্স্ট ব্লগ। এই কলেজের কয়েকজন বন্ধু যাইতেছে, মজা হবে ইনশাল্লাহ। আর আমরা যাইতেছি চৌসুন্দরের দিকে, আপনারা হয়তো চিনেন, যারা এদিকের এলাকার, চৌসুন্দর এলাকার বা নরসিংদীর, তারা হয়তো চিনবেই, ঠিক আছে? তো ফ্রেন্ডস, যাইতেছি, আর ওইখানে যাইতে যেতে আরো কথা হবে, আরো মজা হবে, আপনাদেরকে ফুললি দেখানোর চেষ্টা করব। আর সো এখন চলেন আমরা সো এখন চলেন আমাদের বাইকটার সিনেম্যাটিক দেখে আসি, ঠিক আছে?
Let's go. I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing. I got a God complex. Haters love to hate, but I never feel pressed. Got a lot on my plate, but
তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের বাইকের সিনেম্যাটিক দেখে ফেললেন, ঠিক আছে? এটাই হচ্ছে আপনাদের ভাইয়ের বাইক, আপনাদের ভাইয়ের বাইক আর কি, ঠিক আছে? তো এখন আমাদের রওনা দিতে হইব, ফয়সালে অলরেডি চলে আসছে, ঠিক আছে? চিকু এসে বসে রইছে, তো আমার যাইতে হইব, আর মজা হবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন ভিডিওটা। সো ফ্রেন্ড, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এন্ড বেল বাটনটা অন করে ফেলবেন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এন্ড কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো ফ্রেন্ডস, let's go.
Welcome back. So friends, দেখতে পাইতেছেন আমি বইসা রইছি অলরেডি বাইকের মধ্যে। আর বইসা রইছি কোথায়? আমাদের পাঁচদোনা বাজারের মধ্যে। আর এখানে বইসা রইছি কি লেগে? চিকুর জন্য। হ্যাঁ, কোন সময় বলছি আর আসছে, এখন আসতেছে না। না সরি, মানে আইসা পড়ছে। হ্যাঁ, আমার আগে আইসা পড়ছে। তো এখন দেখতে পাইতেছেন আমাদের চিকুরে রিসিভ করে ফেলছি। আজকে থেকে কিন্তু
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমার তো
আজকে থেকে কিন্তু আমাদের ব্লগ স্টার্ট হইছে। ওই তো বাইক নিয়ে ব্লগ করিও না, মানে আর ভিডিও না। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাইতেছেন চিকু, চিকুরে দেখতে কেমন লাগতেছে? মোটা হইছে নাকি না? মোটা হইছে?
মোটা হয়েছে কমে
কমেন্টে জানান যে চিকু মোটা হইছে নাকি না।
অনেক মোটা।
তো ফ্রেন্ডস দেখতে পাইতেছেন এখানে চশমা টশমা আছে, সবই আছে অ্যারেঞ্জ করা। এখন আমাদের যাইতে হবে। তো ফার্স্টে বাইকের মধ্যে তেল ভরতে হইব। তেল বইরা দুই লিটার মতো নিলে হইব। দুই মিটার দুই লিটার তেল নিয়ে তারপরে আমরা রওনা দিব চসুন্দরের দিকে। একদম ফাটাই ফেলবো আজকে, তুই তো বেশি লম্বা।
আমার দিয়ে দেয় না। এর বই টেনটা কোন যায়।
তো ফ্রেন্ডস আপনারা থাকেন, এনজয় করেন সিনেম্যাটিক, ঠিক আছে? Welcome back. So friends, অনেক তো সিনেম্যাটিক দেখলেন, তো আমরা ভিডিওতে ব্যাক করে ফেলছি। আর দেখতে পাইতেছেন আমি দাঁড়ায় আছি। সো দাঁড়াইছি মানে এখন রাইড করতেছি না, এখন একটু এক জায়গায় রেস্ট নিতেছি। রেস্ট বলতে আমরা যে জায়গায় যাইবো আর কয়েকজন যাবে আর কি। এই যে আমাদের চিকু আছে, তো একজন আর কি এখানে রিসিভ করতে আসছি। আর বাড়িতে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আর কি আসবো। তো এখন আমরা একটু বাইরে দাঁড়াইলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা জানি না কেমন লাগতেছে আপনাদের কাছে, যাই হোক যেমনই হইতাছে আপনারা ফটাফট লাইক এন্ড কমেন্ট করে দেন আর সাবস্ক্রাইব করে ফেলেন। তো ফ্রেন্ডস এখন আবার আমরা রাইডে চলে যাব, তো আপনারা থাকেন।
Let's go. I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing. I got a God complex. Haters love to hate, but I never feel pressed. Got a lot on my plate, but I never get stressed. I'll take all the pressure like I'm acing this test. Oh! Tear it up like I'm Jason. I see the world like it's ready for the taking. I see this place like a game I'm playing. Straight to the bank to collect my payments. No negotiations, it's my way, I was born impatient. And like a damn Freemason, I'll run this nation.
আর সন্ধ্যা পরে যাবো, সন্ধ্যা পরে আরো সুন্দর জায়গা নাই রে লাগে কেন খাবা মনে হলো।
Welcome back. So friends, অনেকক্ষণ তো সিনেম্যাটিক দেখলেন আর অনেক কিছুই দেখাইতে পারি নাই। আমরা অলরেডি আমাদের জায়গা মতো চলে আসছি যেখানে আসা দরকার ছিল। আর এখানে প্রচন্ড মানুষ দেখতে পাইতেছেন, পিছনে প্রচন্ড মানুষ। জায়গাটার নাম আমি সঠিক জানি না, অনেক দূরে আসতে হয়েছে আমার বাড়ি থেকে। আর এখানে হইতাছে আমার লাল পাখি, ঠিক আছে? তো ওইখানে আমার বন্ধুরা আছে, রামিম আছে, ঠিক আছে? তো ভরপুর লেভেলের আর কি গরম করতেছে, আর মানুষও প্রচুর হইছে, যার কারণে কিছুই করতে পারতেছি না। আর আশেপাশে শুধু বাইক আর বাইক। তো ফ্রেন্ডস আপনারা সিনেম্যাটিক দেখেন, জাস্ট সিনেম্যাটিক সিনেম্যাটিক, ঠিক আছে? ফার্স্ট ব্লগ শুধু সিনেম্যাটিক হবে, ভরপুর লেভেলের।
আর পিছিয়ে খাওয়ান যেত না,
ভিডিও স্টার্ট করে দিছি ভাই, কথা বলা বন্ধ করে দিছি।
ভাইরাল বানাই লেবেন।
রামিম কিছু বলো। হ্যাঁ আরে না মিয়া, ব্লগ চলতেছে না, হেরা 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 কি বল, আমি সব কথা ভাই লয়ে লাইছি। Welcome back. So friend দেখতে পাইতেছেন ব্যাক করে ফেলছি, অনেক জ্যামের মধ্যে পড়ছি, একটু সামনে এসে দাঁড়াইছি আর কি, ঠিক আছে? এখানে আমাদের চিকু আছে আর খুব ঘামায় আছে, ঠিক আছে? এখন দেখি পোলাপানে লেগে ওয়েট করতেছি, এগুলো আসলে তো একদম চলে যাব। এখানে আসছি আদাই না, কোনো ব্যবস্থা নাই, পার্কিং এ কোনো জায়গা নাই, ঠিক আছে? যার কারণে আর কি প্যারা নিতে হইতাছে অনেক। তো যাই হোক, আপনারা যাওয়ার সিনেমাটিক দেখবেন, এতই, ঠিক আছে? থাকেন, আমরাও আছি, enjoy.
I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing. I got a God complex. Haters love to hate, but I never feel pressed. Got a lot on my plate, but I never get stressed. I'll take all the pressure like I'm acing this test. Oh! Tear it up like I'm Jason. I see the world like it's ready for the taking. I see this place like a game I'm playing. Straight to the bank to collect my payments. No negotiations, it's my way, I was born impatient.
Welcome back. So friends, good afternoon. Friends, কালকে আসতে আসতে ওইখান থেকে রাত হয়ে গেছে, যার কারণে পরে মোবাইলে চার্জও শেষ হয়ে গেছিলো, যার কারণে পরে আর আমাদের ভিডিওটা এন্ড করা হয় নাই, ঠিক আছে? যে জায়গাটায় গেছিলাম মাধুলি, ঠিক আছে, ওই জায়গায় মানে পরে আর কি ভিডিওটা এন্ড করা হয় নাই, যার কারণে এডিট করার মধ্যে আর কি একটু প্যারা খাইতে হইতাছে। তো এখন আজকে এখন ভিডিও এডিট করতেছিলাম, তো এখন এন্ডিং এর ব্যাপারটা কাজে লাগতেছে। তো এখন এন্ডিং এর ব্যাপারটা যে এটা লাস্টে তো দিতে হবে, তাই না? তো এই জন্য এখন স্টার্ট করে ফেললাম, আবার <laughs> এন্ড করতে চলে আসলাম আর কি। সো ফ্রেন্ডস, জানি না কেমন লাগছে আপনাদের কাছে ভিডিওটা, ঠিক আছে? আম যথেষ্ট মানে করার চেষ্টা করছি, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আসলে গেছিলাম গেঞ্জাম, মানে অনেক পোলাপান গেছি তো কারোরই কারোর সঙ্গে ভাবমূর্তি মিলে না, ঠিক আছে? কেউ এটা বলে, কেউ ওইটা বলে, কেউ এটা বলে, কেউ ওইটা বলে, ঠিক আছে, এরকম ভাবে চলতেছিল। তো লাস্ট মুহূর্তে আর কি আমরা চলে আসছি। আসতে আসতে প্রায় রাত হয়ে গেছে, পরে আটটার দিকে আর কি বেজে গেছে আমাদের বাড়িতে আসতে আসতে। পরে রাত্রে ভিডিও এন্ড করা হয় নাই, আর মোবাইলেরও চার্জ চলে গেছিল। তো আজকে সকালে ওইটা ভাবলাম ইন করব, কিন্তু তো করতেছি এখন, এখন কাজে লাগতেছে ইন করার ব্যাপারটা। সো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এন্ড বেল বাটনটা অন করে ফেলবেন, যেন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়। এন্ড অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এন্ড লাইক করে দিবেন এন্ড কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। সো ফ্রেন্ডস, এতটুকুই, আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো নেক্সট ভিডিও আসছে খুব শীঘ্রই, এই ভিডিওটা আপলোড করার পরে আবার নেক্সট ভিডিও শুট করব, তারপরে আসবে। সো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন, ঠিক আছে? এন্ড সঙ্গে থাকবেন আমার চ্যানেলের। So good bye.